ডাক্তারদের মানুষের জন্যেই কাজ করতে হবে, এটাই ডাক্তারদের একমাত্র লক্ষ্য থাকতে হবে। ডাক্তার এবং রোগীদের মধ্যে ভালো সম্পর্ক গড়ে ওঠা দরকার, জাতীয় চিকিৎসক দিবসে বললেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বিভিন্ন সময়ে তার বক্তব্যে ডাক্তারদের রোগীদের প্রতি যত্নবান হওয়ার পরামর্শ দেন, কিন্তু একাংশ ডাক্তার এবং নার্সের কারণে মানুষ ঠিকভাবে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না বলে অভিযোগ দীর্ঘদিনের। মঙ্গলবার জাতীয় চিকিৎসক দিবসে মুখ্যমন্ত্রী বললেন, ডাক্তারদের প্ল্যাটফর্মটা ভগবানের দান, মানুষের জন্যেই এই মহান প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে। মানুষের জন্য কাজ করাটাই মূল লক্ষ্য হওয়া উচিত। চিকিৎসকদের এই বিষয়টা মাথায় রাখতে হবে। পয়লা জুলাই জাতীয় চিকিৎসক দিবস গোটা দেশের সঙ্গে রাজ্যেও দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রজ্ঞা ভবনে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ রাজ্যের বিশিষ্ট চিকিৎসকেরা। দেশের খ্যাতনামা চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মরণে গোটা দেশে জাতীয় চিকিৎসক দিবস পালিত হয়। অনুষ্ঠানের শুরুতে ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা ও সম্মান জানানো হয়। অনুষ্ঠানে ডক্টর বিধানচন্দ্র রায়ের কর্মজীবন নিয়ে আলোকপাত করেন অতিথিরা। এদিকে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মানুষের জন্যেই ডাক্তাররা এই মহান প্ল্যাটফর্ম পেয়েছেন। মানুষের জন্য কাজ করাটাই মূল লক্ষ্য। চিকিৎসকদের এই বিষয়টি মাথায় রাখতে হবে। চিন্তা করতে হবে আমি কার জন্য। আর যারা চিকিৎসা করতে আসবেন তাদেরও ডাক্তারদের ভগবান হিসেবে ভাবতে হবে। তবেই উভয়ের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে উঠবে। মুখ্যমন্ত্রী আরো বলেন, রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উন্নয়নে সরকার যেমন জোর দিয়েছে, তেমনি চিকিৎসকদের বিভিন্ন সুযোগ সুবিধার দিকটিও দেখছে। রাজ্যে একশো বেডের একটি চক্ষু হাসপাতাল গড়ে তোলা হচ্ছে। এছাড়া সুপার স্পেশালিটি সহ বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী।
তিনি কিন্তু পাশাপাশি সকালবেলায় বিনে পয়সায় কিন্তু ডাক্তারি করতেন। এবং এরকম আমরা শুনি যে মানুষকে উনি যখন যেতেন, ওনার বাড়ির নিচেই জায়গা ছিল, আমি পড়ছিলাম ওনার সম্পর্কে, যে দেখে দেখে বুঝে যেত পেশেন্ট কি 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 অবস্থায় আছে, কি সাফারিং স্কোর। আজকে আমাদের এরকম আমরা শুনতাম আগের দিনে যে পালস দেখে বুঝে ফেলতো কি রোগ আছে। এখন তো যেসব সিটি স্ক্যান থেকে আরম্ভ করে প্যাট স্ক্যান থেকে আরম্ভ করে যা এখন নতুন নতুন সিস্টেম বেরিয়েছে, যতক্ষণ যতক্ষণ ধরে রিপোর্ট না আসবে ডায়াগনোসিসে আসা যাবে না। কিন্তু তৎকালীন সময়ে এই পালস দেখে দেখা গেল এক একজনের জীবন একশো বছর, একশো দশ বছর এরকমও বেঁচে আছে। এখন এত কিছু থাকা সত্ত্বেও অকালে মৃত্যু অনেককে পাই আমরা। কাজেই যখন ওই সময়ের যুগে ভাবার বিষয়গুলো কেন ওনারা এইভাবে বুঝতে পারতেন, আমি বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট রাইট, কিন্তু ইতিহাস তো বলে ওনারা যা যা বলছেন বা করেছেন সেগুলো কিন্তু সত্যতাও আমরা পেয়েছি। বহু রোগী মানে কাহিনী আমরা যদি বলি, উনি বিশ্ববিদ্যালয়, ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যেরকম ছিলেন যে তেত্রিশ বছর বয়সে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ক্যালকাটা ইউনিভার্সিটির কনিষ্ঠতম ব্যক্তি যিনি ক্যালকাটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন, তেমনি আমাদের ডক্টর বিধানচন্দ্র রায় এই ক্যালকাটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন। এবং ওনার সময় আমরা দেখেছি যে আজকে ওয়েস্ট বেঙ্গলে অনেকে অনেক কথা বলেন যে আমি এমুক করেছি তেমুক করেছি, চার চারটা উনি যে যে টাউন, নতুন শহর উনি প্রতিষ্ঠা করেছেন। দুর্গাপুর বলুন, আজকে বিধাননগর যেটা ওনার নামে নাম দিয়েছে সল্টলেক, বিধাননগর, কল্যাণী, অশোকনগর, কল্যাণগড়, সেগুলো কিন্তু ওনার সময় সেগুলো সম্ভব হয়েছিল। এবং প্রচুর মানে উন্নতি কাকে বলে সেই বিষয়টা উনি কিন্তু তৎকালীন সময়ে উনি দেখিয়েছেন। উনিশশো একষট্টি সালে ওনাকে ভারতরত্নে উপাধি দেওয়া হয়েছিল, আমরা সবাই জানি। কাজে পাশাপাশি ডক্টর বিসি রায়কে আমরা প্রথমেই বলা উচিত ভারতরত্ন ডক্টর বিধানচন্দ্র রায়।
এদিনের অনুষ্ঠান রাজ্য স্বাস্থ্য দপ্তরের পদস্থ আধিকারিকেরা উপস্থিত ছিলেন। ছিলেন এজিএমসি এবং টিএমসি এর ছাত্রছাত্রী ও অধ্যাপক অধ্যাপিকাগণ।
C N E T V, channel for news and entertainment.